এইটা প্রভাব না, it is a very great initiative. এটা প্রত্যেক বছরই নেওয়া হয় এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা হয়। ড্রাগস কথাটাতেই আমার একটা ভীষণ নিজস্ব ব্যক্তিগতভাবে আপত্তি আছে এবং আমার যেটা বারবার মনে হয় যে বাচ্চাদেরকে না প্রথম থেকে, মানে একটা বাচ্চা যখন অ্যাডাল্টের দিকে মুভ করে তখন তার কাছে এই শব্দগুলো যেগুলো আমরা ব্যবহার করি, বলি, চারিপাশে বলা হচ্ছে, সেইটা বোধহয় তাদের কাছে একটু ভারী হয়ে যায়। আর একটু ছোটোবেলার থেকে যদি বোঝানো যায়, আমি জানি এটার পেছনে প্রচুর মানুষ কাজ করছেন বিশ্বজুড়ে মেন্টাল জায়গার থেকে, বাট এই মেন্টাল জায়গাটা বোধহয় আমাদের প্রত্যেকের দায়িত্ব যে এটা আরেকটু ছোটোবেলার থেকে বোঝানো। কারণ এই যে আজকে যেটা নিয়ে এত আলোচনা হচ্ছে চারিদিকে, এক ছোটোবেলা তো আমার বাবারও ছিল, আমার ঠাকুরদারও ছিল, তখন তো এই মেন্টাল কন্ডিশনসগুলো, লাইফস্টাইলগুলো মোটামুটি কিন্তু কখনোই পাল্টায় না। কিন্তু কোথাও একটা আমার মনে হয় তাদেরকে না আরেকটু ছোটোবেলার থেকে জিনিসটা বোঝানো বোধহয় দরকার, যাতে তারা যখন একটু মানে বড় হতে শুরু করে, they can start understanding what is this. মানে আমি যেটা একটু আগে বলার চেষ্টা করছি যে একজন তৃতীয় কোনো একটা জিনিস আমার লাইফটাকে কন্ট্রোল করবে, এইটা যদি আরেকটু ছোটোবেলা থেকে বোঝানো যায়, it might help. But I think this is a wonderful initiative এবং আমরা চেষ্টা করি আমাদের মতন করে এসে মানুষের কাছে পৌঁছানোর। এবং এই দায়িত্বটা না শুধুমাত্র সেলিব্রিটি বা কলকাতা পুলিশ না, আমার মনে হয় আমাদের নাগরিক হিসেবে একজন মানে যদি বোঝা যায় বা দেখা যায় বা বুঝতে পারি যে আমাদের পাশের বাড়ির কারোর একটা এরকম হচ্ছে, I think from that time এটাকে যদি টেক কেয়ার করা যায়, it becomes easier. কারণ একটা ওই অন্ধকার জগৎটা ঢুকে যাওয়ার আগে যদি তাকে কনসিয়াস করা যায়, it might help a bit. But হ্যাঁ, মানে এটা একটা বড় লড়াই। যে ফিগার্সগুলো শুনি সেটা শুনে ভীষণ আতঙ্কিত হই, যেরকম আর পাঁচটা বাবা মা আতঙ্কিত হন। এবং আমার কোথাও মনে হয় বাচ্চাদেরও এটা বোঝাতে হবে যে বাচ্চারা যে বড় হচ্ছে তাদের বাবা মার প্রচুর আশা নিয়ে তারা বড় হচ্ছেন, তাদের প্রত্যেকে প্রত্যেকের মতন করে একটা অসম্ভবভাবে তারা ভাবেন এবং এটা তাদের, they are the future of our country. মানে আমাদের দেশের ফিউচার শুধু নয়, সারা পৃথিবীর ফিউচারটা youth. They have lot of responsibilities. তারা they have to give back, they will take the country in a different level. So এই ইউথটা তাদের একটা রেসপন্সিবিলিটি আছে, তাদেরকে যদি বোঝানো হয়, আমি জানি যদি আরেকটু ছোটোবেলার থেকে জিনিসটা পেনিট্রেট করা যায় বলে আমার মনে হয়। বাট আবার বলছি, এটা খুব একটা ভালো ইনিশিয়েটিভ এবং I am so happy যে এখানে আজকে আসতে পেরে।
Thank you.
Thank
যে নো ড্রাগস এবং পাচার বন্ধ, আজকে যে একটা ইন্টারন্যাশনাল ডে পালন করা হয়, কি মনে হচ্ছে, মানে আরো কতটা সচেতন হওয়া দরকার? বিশেষ করে ইয়াং জেনারেশন ভীষণভাবে নেশার দিকটাই বেছে নিচ্ছে।
সচেতন হওয়া ডেফিনেটলি দরকার। আমি নিজে একজন সাইকোলজিস্ট, রিহ্যাবিলিটেশন স্পেশালাইজড। আমি যেটা নিজে ফিল করেছি যে ছোট থেকে যদি মানুষের মধ্যে এটা ঢোকানো হয়, মানে লাইক বাচ্চাদের স্কুল কলেজে যদি এটা ড্রাগ মানে সাবস্টেন্স অ্যাবিউজ নিয়ে যদি পড়ানো হয়, তাহলে তারাও অনেক বেশি সোচ্চার হবে বিষয়টা নিয়ে এবং তারা যখন আস্তে আস্তে বড় হবে এবং এগুলোর এক্সপোজার আসবে তাদের কাছে, তারা ওভারওয়েলমড হয়ে যাবে না, তারা সচেতন হয়ে সেটা থেকে দূরে থাকবে। So this is very important, what I believe. R definitely আমাদের একটু সাপোর্ট সিস্টেমটা স্ট্রং করতে হবে। মানে সোসাইটিতে অনেকেই আছে যারা অ্যাডিক্টেড, তাদেরকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আমাদের দায়িত্ব তাদেরকে সাপোর্ট দেওয়া, because তারা ড্রাগ অ্যাডিক্টেড বলে যে তাদেরকে সমাজ থেকে দূরে ছুড়ে দিতে হবে এরকম নয়, কারণ এর ট্রিটমেন্টটা খুব ডিফিকাল্ট, উইথড্রল সিমটমস খুব ডিফিকাল্ট হয়ে যায় সেটার সঙ্গে কোপ আপ করার জন্য। তার জন্য ডেফিনেটলি আমাদের যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে উইল পাওয়ার। সেই উইল পাওয়ারটা তাদের জোগানোর জন্য সাপোর্ট সিস্টেমটা খুব স্ট্রং হতে হবে, আমার এইটুকুই বলা।
ঠিক, thank you.
শহরে বা আমাদের দেশে নয়, গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে এবং আন্তর্জাতিকভাবেই এটা পালন করা হয় যে ড্রাগ অ্যাবিউসের বিরুদ্ধে বা অ্যান্টি ড্রাগ বা সে নো টু ড্রাগস। এই কথাগুলো আমরা যে জানি না তা নয়, কিন্তু আমি যেটা বললাম স্টেজেও যে আমাদের একটা স্বাভাবিক প্রবণতাই আছে যে সাময়িক উত্তেজনার প্রতি আমরা একটু হয়তো প্রলুব্ধ হয়ে যাই, বিশেষ করে যারা ইউথ। তো আমাদের এটা কোথাও গিয়ে একটা নৈতিক দায়িত্বের মধ্যেও পড়ে যে বারবার ভালো আর মন্দের তফাৎটা একবারে স্পষ্ট করে দাগিয়ে দেওয়ার। এবার আমার এখানে থাকায় যদি আমার ছবি দেখে বা আমার কথা শুনে একজন মানুষেরও মনে হয় যে না, এটা করা উচিত নয়, বা যারা ফেরত এসেছেন মূল স্রোতে, আজকে অনেক এরকম মানুষ ছিলেন, তাদেরকে যদি আমরা উদাহরণ হিসেবে আমাদের সামনে দাঁড় করাতে পারি তাহলে বোধহয় ভালো হবে।
ওগো নিচে কর। ঠিক আছে।
কারণ আমরা জানি যে ড্রাগ এমনই একটা জিনিস যেটা কোনোভাবে কোথাও কখনো আজ অব্দি কারোর কোনো উপকার করেনি, বরং অপকার করেছে শুধু সেই মানুষটার নয়, সেই মানুষটার আশেপাশের মানুষজন, তার বন্ধু বান্ধব, ফ্যামিলি, সোশ্যাল পুরো ফেব্রিকটাই। এবং এটা একটা মারাত্মক, আমি বলবো যে বলে আমরা ছোটোবেলায় পড়তাম ভিশিয়াস সার্কেলের মতো, ড্রাগ র্যাকেট, ফাইন্যান্সিং সব। তো তার বিরুদ্ধে এই লড়াইটা আমার মনে হয় চলতেই থাকবে, এবং আমরা যদি একটুও কন্ট্রিবিউট করতে পারি সেটা আমাদের একটা বড় পাওয়া হবে। এবং ইউথ যারা, তাদেরকে রিকোয়েস্ট করব যে লাইফ তো চ্যালেঞ্জিং, এটা নিয়ে অস্বীকার করার কিছু উপায় নেই, এবং সেটা যত বয়স বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, চ্যালেঞ্জগুলো আরও কঠিন হতে থাকে, কিন্তু সেটা থেকে পালানোর কোনো পথ নেই, ড্রাগ তো নয়। Please say no to drugs. হ্যাঁ,
আপনারা তো পরিবেশ নিয়ে, এটা তো পরিবেশের নিয়ে একটা ভাবছেন না?
পরিবেশের, হ্যাঁ,
আমার প্রশ্নটা হচ্ছে যে ড্রাগস এই ইত্যাদি নিয়ে আপনারা বলছেন আজকে কথা, রিসেন্ট দেখা গেছে রবীন্দ্র সরোবরে সেখানে গাছ কাটা হচ্ছে এবং আপনাদেরই সহ অভিনেতা যিশু সেনগুপ্ত, তার ওখানে একটি সংস্থা, তার সংস্থায় ওই কাজ করছেন বলে তিনি জানিয়েছেন, সেক্ষেত্রে আপনার কি মতামত?
আমি খবরটা দেখলাম এবং তারপরে এটা নিয়ে যে আলোচনাটা শুরু হয়েছে এবং সেই মানে দুপক্ষ থেকেই যে কি কি করা হবে না করা হবে, সেই দুপক্ষ থেকেই সেই আলোচনাটা শুরু হয়েছে। আমার মনে হয় যেটা সার্বিকভাবে সমস্ত মানুষের যেটা বেশি কাজে আসবে, যেটা বেশি উপকার হবে, সেটাতেই যদি আমরা স্টিক করে থাকি সেটা বেটার।
আপনার কি মনে হয় রবীন্দ্র সরোবরে গাছ কাটাটা উচিত?
গাছ কাটা কখনোই উচিত না, কিন্তু আমি শুনেছি যে যিশু এটাও বলেছে যে যে পরিমাণ যদি গাছ কাটাও হয় সেক্ষেত্রে আরও বেশি গাছ হয়তো লাগানো হবে। কাজে এটা যারা কর্তৃপক্ষ যারা আছেন, যারা এই বিষয় নিয়ে কাজ করছেন, তাদের জ্ঞান আমার পক্ষে অনেক বেশি, কারণ আমি এই বিষয়টা আমিও পড়ে জেনেছি সোশ্যাল মিডিয়া থেকে। বাকি আমি খুব একটা ডাইরেক্ট যেহেতু সম্পর্ক নেই, আমার পক্ষে বেশি কিছু বলাটা একটু অনধিকার চর্চা হবে।
Thank you.
New টাউনে অবৈধ দোকান উচ্ছেদ ঘিরে ধুন্ধুমার। দোকান ভাঙতে পুলিশকে বাধা দোকান মালিকদের, পুলিশের সাথে দোকানদারদের বচসা। কোলভবনের সামনে রাস্তায় হকারদের জমায়েত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে ডিসি নিউ টাউন মানব সিংলা এবং নিউ টাউন থানার আইসি কল্লোল ঘোষ। এনকেডি এর পক্ষ থেকে মাইকিং করা হয়। ফুটপাতের ওপর অবৈধ দোকান হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্যের পরেই নড়েচড়ে বসল বিধাননগর পুলিশ। বুধবার দুপুরে নিউটাউন কোল ভবন সংলগ্ন ফুটপাতের উপর অবৈধ দোকানগুলোকে ভেঙে ফেলা হচ্ছে এনকেডি এর কর্তৃপক্ষ এবং নিউটাউন থানার পুলিশের পক্ষ থেকে। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, ফুটপাতের ওপর অবৈধ দোকান রয়েছে। আর এরপরেই নড়েচড়ে বসল এনকেডিএর এবং বিধাননগর পুলিশ।
দেখো, এটা এক সপ্তাহ ধরে চলছে। আজকে এই ট্যাবলোটা এখান থেকে বার করা হয়েছে, পুরো শহরে ঘুরবে। আর এই অ্যাওয়ারনেসটা শুধু এই 7 দিনের জন্য নয়, এই 7 দিনে মানে এই যে আজকে যে কালমিনেশন ডে আছে, সে প্রত্যেকবারই আমরা করি। এবং এখানে যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার্স আছে, যাদের দিকে যারা ইউথ আইকন যাদেরকে বলে না, মানুষ ওদের দিকে তাকায়, তো ওরাও এখানে ছিলেন। প্রসেনজিৎ ছিল, আবির ছিল, ঈশা ছিল, সুদীপ্তা ছিল, আমাদের অনারেবল মিনিস্টার ছিলেন। উনি প্রচুর ক্যালকাটা পুলিশের হেল্প করেন, ইনিশিয়েটিভ নেন। এই আমাদের শুদ্ধি প্রোগ্রাম যে এখানে চলছে, সেটা ওনার women and child development department যে আছে ওর সাপোর্টে চলছে। এবং যে ডি অ্যাডিকশন রিহ্যাবিলিটেশন আমরা করছি, we are getting huge support from her, we are planning to scale it up, সেটাই আমি আজকে বললাম। তো অ্যাওয়ারনেসটাও আমরা স্প্রেড করার চেষ্টা করছি এবং যে আমাদের effort towards de addiction and rehabilitation, সেটাও আমরা স্কেল আপ করার চেষ্টা করছি। তো এই প্রোগ্রামের উদ্দেশ্যটা, এটা ইন্টারন্যাশনাল ডে হিসাবে আমরা পালন করি, পুরো ওয়ার্ল্ডেই পালন করা হয়, বাট এটাও একটা অ্যাওয়ারনেসের একটা মাধ্যম। বাট এছাড়াও এটা আমাদের সোসাইটিকে মেসেজটা দেওয়া এবং স্ট্রং মেসেজটা দেওয়া যেটা কি people say no to drugs.
Sir, একটা
Sir, বিভিন্ন জায়গায় হকার বসছে বেআইনিভাবে, আপনারা ড্রাইভও করছেন, সেক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ নেন?
বিভিন্ন হাসপাতালগুলো থেকেও তো অ্যারেস্ট হচ্ছে বেশ কয়েকজন, গতকাল হয়েছে।
হকার স্যার, হকারটা।
এই ড্রাইভটা চলছে, চলতে থাকবে, and we will try and make sure that the streets are the পেভমেন্টসগুলো যেখানে যেখানে মানে বেআইনিভাবে হকারগুলো বসে বসে আছে, ওদেরকে ওখান থেকে আমরা
স্যার, হুগলির সেতুতে যেভাবে যানজট হচ্ছে, মুখ্যমন্ত্রী নাকি অসন্তোষ প্রকাশ করেছেন, আপনাকে ফোন করেছিলেন। এটা নিয়ে কি নতুন ভাবে কিছু আবার ভাবছেন যে কিভাবে?
বিদ্যাসাগর সেতুতে আপনারা সবাই জানেন যে ওখানে একটা কাজ হচ্ছে, রিপেয়ারের কাজ হচ্ছে, মেনটেন্যান্সের কাজ হচ্ছে, ওর জন্য দুটা লেন বন্ধ আছে। তো অলরেডি একটা ওই যে স্পেস অ্যাভেলেবেল আছে, অনেকটা কমই আছে। তারপরে ওখানে প্রচুর গুডস মুভমেন্ট হয়, স্লোপ আছে, বিভিন্ন না গাড়িগুলো খারাপ হয়, মাঝে মাঝে এই প্রবলেমটা হয়। অনেকগুলো স্টেপস আগে নেওয়া হয়েছে, সেই হিসাবে যতটুকু সম্ভব আমরা ট্রাফিকটাকে ওখানে স্মুথ করে রাখি এবং আমরা রিভিউ করতে থাকি, এবং যখনই আমাদের মনে হয় কিছু আর অ্যাডিশনাল স্টেপস নেওয়া প্রয়োজন আছে, we will take those additional steps. We have been continuously upgrading ourselves, trying to monitor and try to see যে কি করা যায় যেটা কি আরও স্মুথ করা যায়।
স্যার, এসএসকেএম হাসপাতাল এবং কলকাতা মেডিকেল
বাধার মুখে পড়তে হচ্ছে পুলিশকেও, এই হকার উঠতে গিয়ে পুলিশের কোনো বাধার মুখে পড়তে হচ্ছে?
এখন অবধি পুরো স্মুথ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
স্যার, একটা প্রশ্ন লাস্ট, কলকাতা মেডিকেল
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।